তো আপনারা সোশ্যাল মিডিয়াতে এইরকম একটা পিক দেখতে পাইছেন অথবা অনেকেই শুনতেছেন যে রুমির একটা কার্ড আসবে, নাকি অসাধারণ একটা কার্ড আসবে, যেমন একশো সাত আট এরকম রেটিং। এইটা কতটুকু সত্য, রুমির কার্ড আসলে আসবে নাকি আসবে না, তো সেটাই জানাবো আজকের এই ভিডিও। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। ই ফুটবলে আমি যেটা মনে করি, efootball one of the best striker হলো আপনার রুমেনিগা। এটা আপনি মানেন আর না মানেন, আপনি যা ইচ্ছা ভাবতে পারেন, কিন্তু এটা একদম মানে ইউনিভার্সাল ট্রু যে আপনি বেস্ট স্ট্রাইকার রুমেনিগা, এটা মানে মানে নিঃসন্দেহে। আমার কাছে এতোর থেকেও রুমেনিগারে ভালো লাগে, কারণ আমার সাথে এতো রুমেনিগা দুইটা কার্ডই আছে। আপনারা আমার স্কোয়াড অনেকে দেখছেন, জানেন যে আমি দুইটা দিয়ে গেম প্লে করি, কিন্তু আমার স্পেশালি রুমেনিগারই খুবই পছন্দ হয়। তো এইবার রুমেনিগার কিন্তু অনেক দিন ধরে কিন্তু আমরা রুমির কোনো একটা কার্ড পাই না। রিসেন্টলি কিন্তু আমরা রুমির একটা, মানে রিসেন্টলি না, ভালোই আগে আমরা রুমির একটা সিএফ কার্ড পাইছিলাম। তো এখন এইবার কিন্তু আমরা দেখতে পারলাম যে সমস্ত ভালো ভালো কার্ড আছে সবাই একশো আট রেটিং কার্ড আইসা যাইতেছে। আপনি যদি লিলিয়ান থুরামের কথা দেখেন, এরও কিন্তু একশো আট রেটের একটা কার্ড আইসা গেছে। আপনি যদি রিসেন্টলি এতোর দেখেন, এতোর সিএফ কার্ড আসার পরে কিন্তু এতোর আরো একটা কার্ড আইসা গেছে, সেটা হলো আপনার আর এম এফ এতোর। কিন্তু আমরা রিসেন্টলি রুমির কোনো কার্ড কিন্তু পাই না। তো সেই হিসাবে বলা যেতে পারে, সেই হিসাবে অনেকজন প্রেডিকশন করতেছে। আপনারা যে অনলাইন অথবা সোশ্যাল মিডিয়াতে এই সমস্ত ইয়া দেখতেছেন, এই সমস্ত পোস্ট দেখতেছেন, এটা কিন্তু কনসেপ্ট আর্ট, এটা প্রেডিকশন বলা যেতে পারে। কিন্তু এই প্রেডিকশনটা খুব একটা ভুল না বলা যেতে পারে, কারণ আমরা যদি দেখি efootball একটা একটা ট্র্যাক ফলো করে, সেটা হলো যে একটা ইপি প্লেয়ার দেওয়া শেষ হলে সেইগুলো আবার বারবার রিপিট করে। তো সেই হিসাবে বলা যেতে পারে যে রুমি বাদ দেওয়া প্রায় সবটি ইপি প্লেয়ার দেওয়া হয়ে গেছে, কিন্তু রুমির কার্ডটা এখন দেয় নাই তারা। রুমি এত এই সমস্ত কার্ড তারা এখন রিপিট করে, এতোর কার্ডটা রিসেন্টলি রিপিট করছে, তো যার কারণে বলা যায় এতোর কার্ড আপাতত আসতে নাও পারে, কিন্তু রুমির কার্ড কিন্তু আমরা কোনো সময় রিপিট পাই নাই। অনেকদিন আগে সিএফ এর একটা কার্ড পাইছিলাম, ওইটা ছাড়া। তো এখন সেই হিসাবে অনেকজন প্রেডিকশন করতেছে যে রুমির নাকি নতুন একটা কার্ড আসবে। তো হ্যাঁ, এই প্রেডিকশনটা মানে আমার মতে সেভেন্টি পার্সেন্ট মানে সত্যি বলা যায়। এটা হয়তো বা ওয়েবসাইটে পাবলিশ করে নাই, কিন্তু মানে একটু মানে একটু ভাবলে বোঝা যায় আর কি, যেহেতু সব প্লেয়ারই রিপিট হইতাছে। আপনি যদি লিলিয়ান থুরাম দেখেন, এর কার্ড রিপিট হইছে। তারপরে আপনি যদি ইয়া দেখেন, ডোনারুমা, ডোনারুমার কার্ড রিপিট হইছে, মানে অনেক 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 কার্ড রিপিট হয়ে যায়। তো সেই হিসাবে বলা যেতে পারে রুমির একটা কার্ড আসতে পারে। এটা মনে করেন আমার মতে বলা যায় যে আস পার্সোনালি মনে করি যে এটা আসার সম্ভাবনা খুবই খুবই বেশি, খুবই বেশি। তো আপনারা যারা রুমির পাইতেছেন না তারা এখন থেকে কমেন্ট জানান। এই ভিডিওটা বানানোর মূল কারণ হলো যে আপনারা ভোগি চুকি প্যাকে কয়েন নষ্ট করেন না। অনেক রকম ইপিক কার্ডই আসে, সে সেইখানে আপনারা হুদাহুদি কয়েন নষ্ট না কইরা আপনারা কয়েনটা জমাইতে থাকে। জমাইতে থাকলে তাহলে রুমি এত একটা যদি ভালো একটা প্যাক আসে, এত না আসলে রুমির আসার চান্স এইটটি পার্সেন্ট, আমি তো বললামই। রুমি অথবা মালদিনি, মালদিনি তো আসবে, মালদিনি ডেটাবেসে অ্যাড আছে, সমস্যা নাই। রুমিও আসবে, রুমিও আসবে, এর এইটটি পার্সেন্ট চান্স আছে। তো আপনারা কয়েনটি জমাইতে থাকেন। তো আপনারা হুদাহুদি কয়েনটি নষ্ট করেন না, হুদাহুদি স্পিন মারেন না, কয়েন জমায় ভালো একটা প্যাক নেন। একটা সিএফ যদি আপনি পাওয়া যান, রুমের যদি পাওয়া যান, একটা সিএফই কিন্তু আপনার গেম প্লেটা ব্যালেন্স করে দিবে। তো আশা করি জিনিসটা বুঝতে পারছেন। তো আপনারা এইভাবে মানে কয়েন জমায় ভালো একটা সিএফ নিয়ে নিতে পারেন এখন থেকেই, আগে থেকে প্রিপারেশন। রুমে যেহেতু যেহেতু বছরের শেষ, তার বছরের শুরুর দিকে হয়তো তারা কোন আমি অবশ্যই চাবে ভালো কিছু একটা করার জন্য, তো তখনকার তার রুমের কার্ড এটা দিলেও দিতে পারে, আর দেওয়ার চান্সই খুব একটা বেশি, কারণ কোন আমি এইভাবে ইপিক প্লেয়ার বারবার রিপিট করে প্রতিবারই। তো আশা করি জিনিসটা বুঝতে পারছেন। আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।